নৌকা করছে, তারা বিএনপির সদস্য হতে পারবে না, ঠিক কিনা?
ঠিক আছে।
দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আমরা যারা সাচ্চা বিএনপি, আমরা তাদের নিয়ে দল করব, ঠিক আছে না? আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করছি, যাদের নিয়ে করছি, যাদেরকে পাইছি, তাদের নিয়ে আমরা আবার সরকার গঠন করবো, ঠিক আছে? কোনো সুবিধাবাদী দলে ঢুকতে পারবে না, যে ঢুকাবো তার কিন্তু খবর আছে, ঠিক আছে? অনেকে এখানে ষড়যন্ত্র করা করছেন, কোনো ষড়যন্ত্র বাংলাদেশে হবে না। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, পারলে যেন কেউ ঠেকায়, ঠিক কিনা? আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে গ্রেপ্তারি পরোয়ানা, আমগো আব্বার নামে, শেখ হাসিনার নামে, এর নামে 3 শতাধিক মামলা আছে, মাত্র একটার ওয়ারেন্ট বাড়িছে, এরকম আরো 300 ওয়ারেন্ট বাড়িব। যারা মনে করতেছেন হাসিনা আবার দেশে আসবে, সেই কথা ভুলে যান। হাসিনার আসতে হবে না, আমরা হাসিনারে ধরে নিয়ে আসবো। গত আগস্টে, জুলাইয়ে 2000 ছাত্র জনতাকে সে গুলি করে হত্যা করছে, প্রত্যেকটা হত্যার বিচার আমরা করব। তাকে প্রকাশ্যে বাংলাদেশে ফাঁসিতে ঝুলানো হবে। প্রিয় ভাইরা, বক্তৃতা দীর্ঘায়িত করবো না। সামনে নির্বাচন, আপনার নির্বাচনের জন্য প্রস্তুত হন। জামাত জমাত পেশাল করে, ঠিক না? আর এগুলো কি আমরা গোনায় ধরি? জামাত আমাদের জোটে ছিল, আমাদের লোকে দেন দরবার করে একবার 2018-তে 20টা সিট নিয়েছিল, ঠিক আছে না? আর বিএনপির সাথে নির্বাচন না করলে সিট পায় পাঁচটা, ঠিক আছে না? এইবারে এই পাঁচটাতেই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো ভয় নাই ইনশাল্লাহ। আপনাদের সমর্থন নিয়ে বিএনপি আবার বাংলাদেশের ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এবং বিএনপি ক্ষমতায় গেলে রাজপথে আপনারা যারা ছিলেন, বিএনপি করছেন, প্রত্যেককে যার যার অবস্থা থেকে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।